পাকা পেয়ারা, গাছ পাকা। আপনি চাইলে কিন্তু এগুলা কিনে নিয়ে যেতে পারেন, খুবই সস্তা। হাই হাই
সুপারি পাওয়া যায় না জীবনে প্রথম তো, মানে এই বছর এই প্রথম সুপারি।
হাই হাই, সবচেয়ে বেশি দাম না? পেয়ারার স্বর্গ রাজ্যে চলে আসছি, মানে এখানে শত শত নৌকা প্রতিদিন একদম লোড করে নিয়ে আসে, ভরে নিয়ে আসে। এই যে সেই বৌদির ভাসমান হোটেলে আসছি, আর এখানে পেয়ে গেলাম বৌদিকে। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কাঠের ব্রিজটা দেখুন, মানে পুরাই অন্যরকম একটা ব্যাপার। এখানে কিন্তু আপনি বসেও রেস্ট করতে পারেন, এই যে এরকম পা ঝুলিয়ে।
ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান গড়ে উঠেছে। ঝালকাঠি জেলা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ভীমরুলিতে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার। তিন দিক থেকে আসা খালের মোহনায় এই ভাসমান পেয়ারা বাজার বসে। জুলাই ও আগস্টে পেয়ারার মৌসুম হলেও কখনো কখনো সেপ্টেম্বর পর্যন্ত বাজার চলে। ভাসমান পেয়ারা বাজার দেখার জন্য আগস্ট মাস সবচেয়ে উপযুক্ত সময়। সূর্যের আলো ফোটার সাথে সাথে শুরু হয় এই ভাসমান বাজারের কার্যক্রম। দুপুর বারোটা পর্যন্ত চলতে থাকে এই বাজার।
আসসালামু আলাইকুম, welcome my another new blog. তো আমরা আছি এখন ঢাকার ব্যস্ততম নৌঘাট, সদরঘাট নৌবন্দর, যেটা এই হচ্ছে সদরঘাট। এটাই কিন্তু হচ্ছে রাতের ভিউ, মানে এখানে প্রতিদিন রাতের সন্ধ্যা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত হাজার হাজার বরিশালগামী, পটুয়াখালী, ভোলাগামী যাত্রীগুলো আসে। আর এই হচ্ছে সেই বিলাসবহুল সব লঞ্চগুলা। আর এটা হচ্ছে এই যে ঢাকা বরিশাল, ঢাকা শুভরাজ নয়। আজকে আমরা এই শুভরাজ নয়ে যাচ্ছি ঢাকা থেকে বরিশাল। এই হচ্ছে যাবি, এগুলো হচ্ছে সব cabin, single cabin, double cabin. ভাই ডাবল কেবিন কত ভাড়া যেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ডাবল কেবিন দুই হাজার।
সিঙ্গেল এক হাজার টাকা, ফ্যামিলি পঁচিশশো টাকা। আর হলো আপনার ভিআইপি আছে পাঁচ হাজার টাকা সিঙ্গেল, আর ডাবল হয়েছে যে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা। এখানে মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ থাকতো এরকম প্রতিদিন, বাট এখন তুলনামূলক অনেক কম, শুধুমাত্র পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে। আমরা আছি এখন এই ঢাকা বরিশাল রুটের ভিআইপি লঞ্চ, মানে বাংলাদেশের টাইটানিক। আর এটা দুই পাশে কিন্তু হচ্ছে সব কেবিন, এগুলো কিন্তু সবই কেবিন, সবই ভিআইপি ব্যাপার স্যাপার। না সিঙ্গেল কেবিনটা একটু দেখাই। এই হচ্ছে সিঙ্গেল কেবিন, জাস্ট দেখুন খুব সুন্দর একটা বেড আছে, এইখানে আছে একটা টিভি, আর এখানে আছে একটা মিরর, আর এখানে আছে একটা ওয়্যার ড্রপ। মানে সব মিলে সিঙ্গেল কেবিনটাও কিন্তু খুবই সুন্দর এবং পরিপাটি। আর এইটার ভাড়া পড়বে হচ্ছে আপনার এক হাজার টাকা। আপনি একজন অথবা দুজন থাকতে পারবেন। এই হচ্ছে সিঙ্গেল কেবিন।
আমাদের ভ্রমণ শুরু হয় ঢাকার সদরঘাট থেকে বরিশালগামী বিলাসবহুল লঞ্চে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় লঞ্চের বিজনেস ক্লাস সোফাতে ঘুমিয়ে ঘুমিয়ে ভোর পাঁচটায় বরিশাল নদীবন্দরে এসে নামি। এরপর জনপ্রতি একশো টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসি বানারীপাড়া ফেরিঘাট। ফেরিঘাট থেকে ছোট বড় অসংখ্য নৌকা ও ট্রলার চলাচল করে ভীমরুলি ভাসমান পেয়ারা বাজারের উদ্দেশ্যে। ছোট নৌকা এক হাজার থেকে বারোশো টাকা, বড় নৌকা দুই হাজার থেকে পঁচিশশো টাকায় রিজার্ভ করে চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে যেতে পারেন বাংলার ভেনিস খ্যাত ভাসমান পেয়ারা বাজারে।
আমরা বানারীপাড়া ফেরিঘাট থেকে এরকম সুন্দর একটা ট্রলার নিয়ে রওনা হলাম ভীমরুলির উদ্দেশ্যে। এখানে কিন্তু আমাদের টিমের সবাই আছে, তো আমরা একসাথেই ঢাকা থেকে আসছি। দেন ভীমরুলি সম্পূর্ণ কিন্তু Travel গাইড থাকছে হচ্ছে এই ভিডিওতে। তো ভীমরুলি যাব, তারপরে আমরা গুঠিয়া যাব, দেন আরো এভরিথিং। আর বরিশাল থেকে যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই বরিশালে আর কি কি ফেমাস আছে, সেখানে যাব, আপনাদের নূর ভাই যাবে। দেন সেইখানকার আহ তথ্যভিত্তিক ভিডিও এবং সেইখানকার যে ফেমাস ঐতিহ্যবাহী জিনিসটা সেটা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমরা ভ্রমণ করতে এরকম একজন সফর সঙ্গী পেয়ে গেলাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
আচ্ছা, প্রথম আসা এই ভীমরুলিতে বা?
আ না, না, আমি দু হাজার বাইশ সালে একবার এসেছি আর আ, এটা সেকেন্ড টাইম।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে সবার সাথে এরকম একসাথে যাচ্ছি?
অনেক ভালো লাগছে, অনেক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা সবাই কিন্তু খুবই ভ্রমণ প্রিয় মানুষ।
অবশ্যই।
দেশ দেশের বাইরে আমরা বিভিন্ন জায়গায় যেয়ে থাকি, বিশেষ করে বাংলাদেশটা খুবই সুন্দর না, ন্যাচারাল একদম evergreen natural beauty.
হ্যাঁ, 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 অবশ্যই। I love my country.
হ্যাঁ,
বাংলাদেশকে ভীষণ ভালোবাসি। আ বলার আর কি বলবো?
অ্যাকচুয়ালি বাংলাদেশটা যদি আপনি উপলব্ধি করতে পারেন, এক্সপ্লোর করতে পারেন, এক একটা অঞ্চল এক এক রকমের সৌন্দর্য।
কেন?
আপনি যখন চট্টগ্রাম যাবেন, পার্বত্য চট্টগ্রাম পাহাড় ঝর্ণা, তারপরে সমুদ্র, বরিশাল অঞ্চলটা নদী, হাওর বাওর, লেক এরকম। বাট আপনি আবার যখন উত্তরবঙ্গে যাবেন তখন কিন্তু সমতল এরিয়া। আবার যখন আপনি রাজশাহী, নওগাঁ ওইদিকে কিন্তু হচ্ছে বধ্যভূমি। যাই হোক কাকা, কলার ছড়ি কত করে পার পিস?
কলার পন মানে এই কুড়ি গন্ডা এক পন, চার এক গন্ডা, এই আর পন সাড়ে পাঁচশো, ছয়শো, পাঁচশো এভাবে।
আচ্ছা, আস্ত একটা ছড়ি কত? আস্ত আস্ত একটা ছড়া ছড়ি
আর তো একটা ছড়ি ধরেন মনে করেন পাঁচ হইতে সাড়ে পাঁচশো, আর ওই পিছনে ওইয়া ছয়শো সাতশো।
একদম গাছপালা, হ্যাঁ গাছ পাকা। আচ্ছা আচ্ছা, এটাই কিন্তু হচ্ছে সেই ভাসমান পেয়ারা মার্কেটের সৌন্দর্য। দেখুন একদম টাটকা কাঁচা পেয়ারাগুলা নিয়ে আসছে, কি সুন্দর। মানে এখান থেকে চাইলে কিন্তু আপনি খুবই কম দামে একদম কেজি ধরা, মন ধরা কিন্তু কিনে নিতে পারেন। এই যে এরকম ছোট ছোট নৌকাতে কিন্তু নিয়ে আসছে, একদম ছোট ছোট নৌকাতে। এদিকেও আসছে এক দুই তিন চার পাঁচটা ক্যারেট, জাস্ট এরকম।
কাকা ক্যারেট কত করে এগুলো? এক ক্যারেট কাকা, এক ক্যারেট কত করে? চারশো টাকা। আচ্ছা, মানে প্রতিদিন শত শত নৌকা কিন্তু লোড হয়ে আসে বিভিন্ন জায়গা থেকে, এসে কিন্তু এখানে বিক্রি করে। বারোটা পর্যন্ত মোটামুটি বিক্রি হয়। আর এখানে কিন্তু এক ক্যারেট দাম হচ্ছে চারশো টাকা করে যাচ্ছে, জাস্ট একদম পিওর গাছ পাকা। এ কাকা ঝুড়ি কত করে? এক, এক এই যে ধরেন আপনি যেটা সাজাচ্ছেন, হ্যাঁ
এইটা এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। এগুলাও কি একশো আশি টাকা করে?
হ্যাঁ, এটা দেড়শো টাকা, এটা একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, মানে এইখানে কিন্তু এরকম খোলা মার্কেটও কিন্তু এরকম বিক্রি করা হয়। জাস্ট দেখেন এই যে এরকম, আপনারা চাইলে কিন্তু এগুলা কিনে নিয়ে যেতে পারেন ঢাকা থেকে যখন বেড়াতে আসবেন। ঠিক এর পাশে দেখবেন হচ্ছে বৌদির ভাসমান হোটেল, এটা কিন্তু খুবই বিখ্যাত। মানে এই মার্কেটটা পেয়ারা মার্কেটটার পাশেই কিন্তু ভাসমান অবস্থা আছে। এই যে এইখানে দেখেন কত সুন্দর একটা ডেকোরেশন। আপনারা যখন আসবেন তখন এখানে কিন্তু কিছু খেয়ে যেতে পারেন, এটা খুবই পরিচিত এবং খুবই ভাইরাল। আর এ পাশে কিন্তু হচ্ছে সেই ফ্লোটিং মার্কেটটা, জাস্ট দেখেন নৌকাগুলা। আর এখানে কিন্তু হচ্ছে এই বৌদির হোটেল। এখানে এসে সেই বৌদির ভাসমান হোটেলে আসছি, আর এখানে পেয়ে গেলাম বৌদিকে। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এটা যে বৌদির ভাসমান হোটেল, নামটা করার কি কারণ, মানে কেন এই নামটা করা হয়েছে একটু বলবেন?
নামটা করার কোনো কারণ নাই। হোটেলের কোনো নাম ছিল না, প্রথম শুরুতেই হোটেলের কোনো নাম ছিল না।
প্রথম থেকে কি
আপনাদের মতো টুরিস্টরা এসে খাওয়া দাওয়া করে বৌদির হোটেল বৌদির হোটেল লেখালেখি করতে করতে এরপর আমার নাম দিতেছে।
এই বৌদি কি আপনি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আমার সাথে কিন্তু সেই বৌদি আছে যার নাম অনুসারে কিন্তু এই হোটেল রেস্টুরেন্টটা। দেখেন পেয়ারা একদম কি অবস্থা, হ্যাঁ। আর এই পাশে হচ্ছে আপনার ক্যারেট ভরা। আপু কেমন লাগছে বলেন এরকম পেয়ারা বাজার দেখে?
অসাধারণ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ খেয়ে দেখেছেন
নৌকা ডুবে যাচ্ছে।
পেয়ারা? খাইছেন এখনো?
আর না, এখনো খাইনি।
এখনো কিন্তু খাইনি, বাট শুধু শুধু দেখেই যাচ্ছে। এটা কিন্তু সুন্দর, এই যে এটা কিন্তু খুবই সুন্দর। আর এদিকে সবাই সুপারি।
সুপারি, সুপারি, হ্যাঁ, এই আড়াইশো টাকা দশ গা।
কাকা কত দিয়ে নিলেন এটা? এত ছোট ছোট?
ওই এই অনেক দাম সুপারি পাওয়া যায় না জীবনে প্রথম তো, মানে এই ব্যবসা এই প্রথম সুপারি।
হাই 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 হাই, সবচেয়ে বেশি দাম না?
জি জি জি, এই ছোট সাইজ, তারপরে দশ তিরিশ টাকা গা পড়ছে।
তাও তো ছোট সাইজ। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার কীর্তি বাসার দেয়া।
তিনশো চারশো টাকা প্রায় এক মনের মতো পেয়ারা পাবেন। তাহলে ভাবুন, যখন ঢাকা থেকে আসবেন অবশ্যই কিনে নিয়ে যাবেন। আর এদিকে কিন্তু শত শত নৌকা আসছে। এই
আপনি একটু ওইখানে গিয়ে কয়েকটা ছবি তুলে
অবশেষে আমরা চলে আসছি আটঘর কুড়িয়ানা, এখানে যে পেয়ারা বাগানগুলো আছে সেখানে দেখার জন্য। আর এটার ওয়াচ টাওয়ারটা জাস্ট অস্থির, একদম দুর্দান্ত। এই পাশে হচ্ছে আমরা এবং পেয়ারার যে গাছগুলা অসংখ্য। এখানের টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা, আপনি আনলিমিটেড ভিতরে পেয়ারা এবং আমরা খেতে পারেন। এই যে গাছে ঝুলে ঝুলে আছে। কাঠের ব্রিজটা দেখুন, মানে পুরাই অন্যরকম একটা ব্যাপার। এখানে আর কিন্তু আপনি বসেও রেস্ট করতে পারেন, এই যে এরকম পা ঝুলিয়ে, খুব দুর্দান্ত একটা ব্যাপার। হ্যাঁ, এইখানে কিন্তু সব।